নিজের বিয়ে করা বউ যখন তার এক্স বয়ফ্রেন্ডের সাথে মিট করে কতটা কষ্ট হয় আপনি বুঝেন? লাবণ্য, তাতেও আমার কষ্ট হয়নি, বিশ্বাস করেন আমি তাতে একটুও কষ্ট পাইনি। লাবণ্য, আপনি শেয়ার করতে পারতেন না, আপনি বলতে পারতেন না যে আপনি তার সাথে মিট করতে চান। You need you need time, you need money.
আমি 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 কি করব, আমি কি করব, আমি আমি করব, আমি করবোটা কি? আমার তো কিছু করার নাই। আমি একটা ভুল করে ফেলছি, বিশ্বাস করেন আমি একটা ভুল করে ফেলছি। তিন চার বছর আগের কথা, তার সাথে আমার সম্পর্ক ছিল। আমি একটা ফ্রডকে ভালোবাসছি, আমি স্টুপিডকে আমি বিশ্বাস করছি। আমি বুঝি নাই আজকেও আমার সাথে এমন করবে। আজকে তিন বছর পর আমি বিয়ে করছি, আমার একটা সুখের সংসার। সে আজকে আমাকে ফোন করে ফোন করে আমাকে থ্রেট দেয়, আমাদের প্রাইভেট মোমেন্টের ছবি ভিডিও নিয়ে আমাকে থ্রেট দেয়। আমি কি করবো বলেন না, আমি কি করবো? আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমি প্রতিটি সেকেন্ডে আমার দম বন্ধ লাগে যে আমি কি করবো, আপনাকে কিভাবে বলবো, কাকে বলবো। যদি ওই ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানেন, আমার না আমার আমার কোনো আমার কোনো ভয় নেই, আমার কাউকে নিয়ে কোনো ভয় নেই। সমাজ কি মনে করবে, ফ্যামিলি কি মনে করবে, আমার কাউকে নিয়ে ভয় নেই। আমার ভয় ভয় শুধু আপনাকে নিয়ে। আমি আমি আপনাকে হারাতে চাই না, আমি বিশ্বাস করে আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না। আমি মরে যাবো, আপনি আমাকে ছেড়ে যান না প্লিজ। আমি মরে যাবো, আমি আমাকে ছেড়ে যান না প্লিজ।
কেন মনে হলো যে আপনি আমাকে হারাবেন?
কারণ কোনো ছেলে তো এটা মেনে নেয় না, কেন মেনে নিবে? তার বউয়ের প্রাইভেট মোমেন্টের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়াতে, কোনো ছেলে তো এটা মেনে নেয় না, কোনো ছেলে।
আজ আমাদের বিয়ের forty seven days, forty seven days আপনি যা বলছেন আমি তা শুনছি, কখনো রাগ করিনি আপনার সাথে আমি। আপনি রাগ করছেন, আমি রাগ ভাঙাইছি। আপনি যা বলছেন তাই শুনছি।
শুধু এটা বোঝানোর জন্য যে আমি বাকি পাঁচটা ছেলের মতো না, আমি ব্যর্থ, আমি বুঝাইতে পারি নাই, that is my fault. কিন্তু লাবণ্য, আপনি আমাকে বলছিলেন আপনি কোনো কিছু লুকাবেন না, সবকিছু শেয়ার করবেন, কখনো ছেড়ে যাবেন না। You told me, right? আপনার কাছে কেন মনে হলো যে আমার বিয়ে করা বউকে আরেকটা ছেলে এসে থ্রেট দিবে, ভয় দেখাবে, আর আমি আপনাকে ছেড়ে চলে যাবো? লাবণ্য?